2000 টাকা নিশ্চিত ক্যাশব্যাক আপনারা।
2000 টাকা ক্যাশব্যাক ভাইয়া।
Curve display, AMOLED screen, in display fingerprint, 70 ওয়াটের চার্জার এবং যে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক এবং ওয়াটার বোতল, কুপন লটারি এবং এই টিভি জেতার জন্য থাকবে একটা coupon, punch hole screen, double speaker, Android 14 এর অপারেটিং সিস্টেম।
70 ওয়াটের চার্জার ইন বক্সে।
এইখানে একদম সহজ কিস্তিতে আপনারা কিন্তু ফোনগুলো নিতে পারবেন। ছাতা থাকবে, এখান থেকে ইয়ারবাডস থাকবে, নিকব্যান্ড থাকবে, তিনটাই free. MediaTek Helio G9 ultra boost processor, 120 hertz refresh rate, 33 ওয়াটের চার্জার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে আমাদের অন্যরকম একটি স্পেশাল অফার, যেটা কিনা ইতিপূর্বে এর আগে কখনো আমাদের এখান থেকে শেয়ার করা হয় নাই, যেটা ফর the first time এই market news Dhaka র ভিউয়ার্স যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, তাদের জন্য কিন্তু এটি খুবই সুখবর একটি অফার। সেটা হচ্ছে আমাদের এখান থেকে যারা ফোন কিনবে, ইতিপূর্বে আমরা দেখেছি ফোনের সাথে phone free, power bank free, speaker free. এখন আমরা নিয়ে আসছি ফোনের সাথে টিভি জেতার সুযোগ।
ভাই ফোনের সাথে টিভি,
32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি জেতার সুযোগ রয়েছে, সিঙ্গার ব্র্যান্ডের 3 বছরের ওয়ারেন্টি যুক্ত।
তাও আবার সিঙ্গার ব্র্যান্ডের।
সো এই ব্যাপার নিয়ে আপনাদেরকে একটা বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব।
ওয়াও,
সাথে আছে আমি আরিফ, আপনারা দেখতেছেন market news Dhaka. সো আজকে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি টেকনোর একেবারে অফিসিয়াল একটি শোরুম, যেটার নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার, যেটা কিনা ঢাকা মিরপুর একে অবস্থিত। খুব সহজ করে যদি বলি আপনাদেরকে, মিরপুর একে আসলেই দেখতে পারবেন একটি ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজে যদি নেমে আসেন, হাতের ঠিক বাম পাশে হচ্ছে আমাদের এই শপটি, যে শপের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার, যেটা টেকনোর একটি অন্যতম অফিসিয়াল ব্র্যান্ড শপ এটি। এবং এইখানে কিন্তু আপনারা ফোন কেনার, এই যে টিভি তো দেখলেনই, দেখেন এখানে এই যে মোবাইল দেখতেছেন, পাওয়ার ব্যাংক, স্পিকার, সো আরো ধামাকা কিছু অফার, সেটা হচ্ছে এখানে লেদারের ব্যাগ, মানে আপনার জন্য রয়েছে আজকে অফার। তো ভাই অনেকে আসলে মুখে বলি, তো আজকে একটু প্রমাণ সহকারে দেখা যায়। এই জন্য ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই আমি রিকোয়েস্ট করবো তাদেরকে আমাদের একদম ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। আজকে যে মডেলটি দিয়ে আমরা শুরু করব সেই মডেলটির নাম হচ্ছে টেকনোর ক্যামন সিরিজের স্পেশাল ফোন, যেটা হচ্ছে টেকনো ক্যামন 30। আসলে এই ফোনটা কিন্তু যদি আপনারা ফোনটা হাতে নেন, প্রথমে আপনার ডিজাইনটা যে চোখে লাগবে সেটা হচ্ছে একদম ফ্ল্যাগশিপ একটি ডিজাইন কিন্তু এই ফোনটাতে আমরা পাচ্ছি।
কেমন 30
এবং এই ফোনটার যে স্পেসিফিকেশন আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, একদম প্রিমিয়াম, মানে ফোনগুলোতে যেরকম স্পেসিফিকেশন ইউজ করা হয় ঠিক এইরকম কিছু, যেমন 70 ওয়াটের চার্জার, 70 ওয়াটের চার্জার এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং সাথে OIS EIS।
70 ওয়াটের চার্জার ইন বক্সে। ওয়াও,
এই OIS EIS আসলে যারা ক্যামেরা সম্পর্কে খুব ভালো জানেন তারা আসলে বুঝবেন যে OIS EIS একটা ফোনের জন্য কতটুকু ইম্পর্টেন্ট বিষয়। এবং AMOLED screen থাকতেছে, 120 হার্টজ রিফ্রেশ থাকতেছে এবং AI এর এত অ্যামেজিং কিছু ফিচার আপনারা এই ফোনটার ভিতরে পাবেন, যা কিনা এই বাজেটের রেঞ্জের ভিতরে টেকনোর বলেন, শুধু টেকনোই না, যতগুলা ব্র্যান্ড আছে এর আগে পরে কোনো ব্র্যান্ড এইরকম টেকনোলজি ব্যবহার করে নাই, যেটা কিনা টেকনো ক্যামন 30-তে আপনারা পাবেন।
এবং এই টেকনো ক্যামন 30 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে মাত্র 24,999 টাকা। সো এই টেকনো ক্যামন 30 এই মুহূর্তে পারচেস করলে নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে সরাসরি এইরকম একটা প্রিমিয়াম লেদারের ব্যাগ এটার সাথে একদম ফ্রি। এবং এর পাশাপাশি আপনাদের জন্য আরেকটি অফার রয়েছে, সেটা হচ্ছে এখানে দেখতেছেন আপনারা ছাতা দেখতেছেন, এই যে রোদ বৃষ্টির ভিতরে যারা বাইরে আসলে ঘোরাফেরা করেন তাদের জন্য ছাতা রয়েছে, নিক ব্যান্ড রয়েছে এবং এখানে রয়েছে ইয়ারবাডস। মানে আপনি খেয়াল করে দেখেন এই যে ব্যাগ এবং ব্যাগ, ছাতা, ইয়ারবাডস, এই চারটা থেকে তিনটা আপনার জন্য একদম নিশ্চিত ফ্রি, আপনার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এবং এর পাশাপাশি এখানে দেখতেছেন স্পিকার দেখতেছেন এবং তার সঙ্গে দেখতেছেন এখান থেকে যে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক এবং ওয়াটার বোতল, কুপন লটারি এবং এই টিভি জেতার জন্য থাকবে একটা কুপন একদম সম্পূর্ণ ফ্রি। সো যারা নিতে চান অবশ্যই চলে আসুন নাফি ট্রেড সেন্টারে, দেরি না করে, কারণ দেরি করলে কিন্তু আসলে আপনি অফার মিস করতে পারেন, কারণ এই অফারগুলো কিন্তু special offer. So special offer কিন্তু সবসময় থাকে না। আরেকটি ব্যাপার হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন, পকেটে টাকা নাই, আস্তে আস্তে কিস্তিতে ফোন নিয়ে শোধ করতে চান টাকা, কোনো সমস্যা নাই, চলে আসুন নাফি ট্রেড সেন্টারে, কারণ এইখানে একদম সহজ কিস্তিতে আপনারা কিন্তু ফোনগুলো নিতে পারবেন। কিন্তু প্রথম শর্তটা হচ্ছে আপনাকে একটা চাকরিজীবী হতে হবে, আর না হলে ব্যবসায়ী হতে হবে, মানে এই দুইটার যে কোনো একটা আপনাকে হতে হবে। চাকরি করলে চাকরির আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স। আর এই ব্যাপার যদি আর কিস্তির ব্যাপারটা যদি আরো বিস্তারিত জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, তাহলে আরো ভালো ডিটেইল আপনারা জানতে পারবেন কিস্তির ব্যাপারটা।
দেখেন বন্ধুরা, কত সুবিধা নাফি ট্রেড সেন্টারে আপনারা পাচ্ছেন। কিস্তির পাশাপাশি কিন্তু এই যে গিফট, মানে কিস্তিতে যখন নেবেন এই টিভিটাও আপনার যদি লাক ভালো থাকে পেয়ে যেতে পারেন।
রাইট,
সো যারা নিতে চান দ্রুত চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে, তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে।
আচ্ছা, সো এরপরে কিন্তু আমাদের আরো স্পেশাল কিন্তু কিছু মডেল রয়েছে। আমি এই জন্য ভিউয়ার্সদেরকে বলবো একটু ধৈর্য সহকারে আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন, কেননা আপনাদের জন্য আসলে কিন্তু এই অফারগুলো আসলে আমরা নিয়ে আসছি। সো আপনাদের কথা চিন্তা করে এরপরে দেখবো হচ্ছে টেকনোর একেবারেই যে এই মুহূর্তে করে মার্কেটের ভিতরে ভাই অন্যরকম ফোন, মানে এটাকে নিয়ে নতুন করে আসলে বলার মতো কিছু নাই, কেউ নাই মার্কেটে এই মুহূর্তে, কোনো অফিসিয়াল ব্র্যান্ড নাই।
এটাকে বিট করার কেউ নাই অফিসিয়াল ফোনের মধ্যে।
Curve display, AMOLED screen, in display fingerprint, একটা প্রিমিয়াম ফোন, মানে ফ্ল্যাগশিপ ফোনের যেই ধরনের আপনার বৈশিষ্ট্য থাকে ঠিক সেম এইরকম কিছু বৈশিষ্ট্য আপনারা এই Tecno Spark 20 Pro Plus ভিতরে পেয়ে যাবেন। আর এই Spark 20 Pro Plus কিন্তু হচ্ছে তিনটি কালার, সো এই তিনটি কালারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন Spark 20 Pro Plus। আর সাথে কিন্তু এই Spark 20 Pro Plus যারা আজকে আমাদের এই মার্কেট নিউজের যারা ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য থাকবে স্পেশাল একটা গিফট, সেটা হচ্ছে এই Spark 20 Pro Plus কিনলে এখান থেকে থাকবে এই সম্পূর্ণ যে বড় যে লেদারের সরি ডাম্বেল ব্যাগটি দেখতেছেন, এই স্পার্ক 20 প্রো প্লাসের সাথে এই ডাম্বেল ব্যাগটা সম্পূর্ণ ফ্রি, যেটা কিনা এই মুহূর্তে কোথাও এই অফারটি দিচ্ছে না, কেবল আমরাই দিচ্ছি নাফি ট্রেড সেন্টার। এবং তার পাশাপাশি থাকবে এখান থেকে দেখেন ছাতা থাকবে, এখান থেকে ইয়ারবাডস থাকবে, নিকব্যান্ড থাকবে, তিনটাই ফ্রি।
এই তিনটাই ফ্রি,
চিন্তা করে দেখেন, একদম তিনটাই নিশ্চিত। এবং সাথে তো আগে ব্যাগ দেখছেনই, এবং এখান থেকে মোবাইল রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, স্পিকার রয়েছে, এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। এবং টিভি জেতার সুযোগ তো রয়েছে, আমাদের নিজস্ব কুপন রয়েছে, ক্যাশ ডিসকাউন্ট গিফট নিশ্চিত একটা না একটা থাকবেই। আর এই স্পার্ক 20 প্রো প্লাসের কিন্তু মাত্র প্রাইস হচ্ছে 27,000 টাকায় এত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওনলি 27,000 টাকায় কার্ভ ডিসপ্লের একটা ফোন।
এবং এটা কিনলেও আপনার কিস্তির সুবিধাটা কিন্তু রয়েছে। যারা ঢাকার ভিতরে আছেন আপনারা চাইলে কিন্তু কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যাদের হাতে পুরাতন ফোন রয়েছে, এই পুরাতন ফোনটি দিয়ে নতুন ফোন যারা নিতে চান, এক্সচেঞ্জ অফারও কিন্তু রয়েছে। আচ্ছা, এরপর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা ঢাকার বাহিরে আছেন তারা যদি আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে চান, মানে ক্যাশ টাকায়, কিস্তিতে না, ঢাকার বাইরে তার কিস্তি হবে না, যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনার পছন্দের স্মার্টফোনটি কিন্তু আপনি যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে চলে যাবে আপনার কাছে, এবং সমস্ত গিফটগুলা বুঝে পাওয়ার পরে টাকা দিবেন।
হুম হুম ওয়াও,
ওকে, সো আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদের আরো কিছু মডেল রয়েছে, সেই মডেলগুলোর দিকে যাই। ভাই, যাদের আসলে একেবারে অ্যাপেলের ডিজাইন পছন্দ, মানে আপনার ফোন আর পছন্দ হচ্ছে আপনি চালাবেন অন্য ব্র্যান্ড, বাট ডিজাইনটা আপনার অ্যাপেলের খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি শুধু ডিজাইনই না, এটা এই ফোনটার যে প্রিমিয়াম ফিচার রয়েছে, যেটা কিনা এই মুহূর্তে বাজেটের ভিতরে অন্যতম সেরা ফোন। কেননা দেখেন, স্পার্ক 20 প্রোতে আপনারা পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা। শুধু ক্যামেরাই না, এটার যে প্রসেসর রয়েছে MediaTek Helio G9 ultra boost processor, 120 hertz refresh rate, 33 ওয়াটের চার্জার। এবং এই ফোনটার কিন্তু দুইটি কালার রয়েছে। আর এই ফোনটা কিনলেই কিন্তু রয়েছে ধামাকা একটি অফার, 2000 টাকা নিশ্চিত ক্যাশব্যাক আপনারা এই স্পার্ক 20 প্রোতে।
2000 টাকা ক্যাশব্যাক। ভাইয়া এটা কতদিন?
এইটা আসলে আমাদের খুব সীমিত সময়ের জন্য অফারটা বলতে পারি।
হুম হুম
আর এই ফোনটা কিনলে কিন্তু আমাদের এখান থেকে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র কিন্তু আপনারা 20,000 টাকায় নিতে পারবেন এই ফোনটা।
ওনলি 20,000 টাকায়।
এবং 20,000 টাকায়। এবং আমাদের এটার সাথে হচ্ছে মোবাইল রয়েছে, তার পাশাপাশি যে স্পিকার দেখতেছেন, পাওয়ার ব্যাংক দেখতেছেন, এই তিনটার একটা কিন্তু আপনারা নিশ্চিত পাবেন। এবং ছাতা দেখতেছেন, নিক ব্যান্ড দেখতেছেন, ইয়ারবাডস দেখতেছেন, এই তিনটার দুইটা কিন্তু আপনারা নিশ্চিত পাবেন। এবং এই যে এখান থেকে ওয়াটার বোতল রয়েছে, কুপন রয়েছে, টিভি জেতার সুযোগ রয়েছে, এবং সাথে কিন্তু এই যে ট্রাভেলিং ব্যাগও কিন্তু রয়েছে। সো চিন্তা করে দেখেন, একটা 20,000 টাকার ফোন ভাই, এইটাতে কি ধরনের অফার দিচ্ছি।
ওয়াও,
এটা কেবল আসলে আপনারা পসিবল এই নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকেই। যারা ভিডিওটি দেখতেছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব, যারা ঢাকার ভিতরে আছেন তারা একদম সহজ লোকেশন মিরপুর-১ বাস স্ট্যান্ডে, এখানে ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের শপটি। আপনারা যদি সহজ করে বলি, আরো সহজ করে, আপনার ওভারব্রিজের এখানে এসে আমাকে জাস্ট একটা কল দিলে আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, এটার জন্য কোনো ধরনের টেনশন নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে কিন্তু যে কিস্তির ব্যাপারটা বললাম, এই কিস্তির ব্যাপারটা কিন্তু আপনারা ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু নিতে পারবেন। সো মিস করবেন না কেউ। আরো ডিটেল জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। ভিউয়ার্স, এতক্ষণ কিন্তু হচ্ছে আমরা যে রানিং যে মডেলগুলো ছিল এই মডেল নিয়ে আপনাদেরকে কথা বলেছি। এখন আমরা দেখব টেকনোর আরেকটি ধামাকা ফোন। মানে এই ফোনটা নিয়ে যদি আসলে বলি ভাই, মানে এটা টেকনো মানে পুরো মার্কেটের যে আসলে যে অবস্থা ইতিপূর্বে ভাই আমার দেখা টেকনোর ইতিহাসের একদম মানে যদি বলেন বাজেট ফ্রেন্ডলি ডিভাইস, ভাই এই ফোনের উপরে মনে হয় না কোনো ফোন আছে। কারণ 120 হার্টজ রিফ্রেশ রেট কোনো কোম্পানি 10-11 হাজার টাকার ফোনে এই জীবন আপনি দেখছেন ভাই ভিডিও করতে
120 হার্টজ রিফ্রেশ রেট ভাইয়া, তাও আবার 10,000 টাকার আশেপাশে দাম।
120 হার্টজ রিফ্রেশ রেট 10,000 টাকার আশেপাশে, এবং তার সাথে হচ্ছে punch hole screen, double speaker, Android 14 এর অপারেটিং সিস্টেম, এবং তার সঙ্গে হচ্ছে আপনারা side mounted fingerprint, face unlock দুইটাই তো থাকতেছে। আর যদি ডিজাইনটা যদি দেখেন, মানে ফোনটার হাতে নিয়ে যদি দেখেন, এটা যে হ্যান্ড ফিলিং ভাইয়া, মানে আপনার কাছে
ভাই এইটা যে 10,000 টাকা দামের ফোন, এটা তো মানে ডিজাইন দেখে বোঝারই উপায় নাই,
ভাই এই মডেলটার নামই হচ্ছে সেই মডেল স্পার্ক গো 1, যেটাতে আমরা আসলে এই মুহূর্ত করে ভাই মানে সব ফোন বাদ দিয়ে ভাই খালি এইটাই চাচ্ছে কাস্টমার, আমি বুঝতেছি না ভাই।
কারণ 10,000 টাকায় এত ভালো কিছু চাবে না কেন ভাইয়া? এবং ফোনটা দেখতেও কিন্তু খুব প্রিমিয়াম,
এবং এটাতে কিন্তু হচ্ছে IP54 rating আছে। যারা খুব এই লো রেঞ্জের ফোনগুলো কিন্তু দেখা যায় অনেক রাফ ইউজ করে থাকেন, মানে বৃষ্টির পানি টানি একদম ফোন ভিজায় ফেলছেন, কোনো সমস্যা নাই, ঘামে ভিজায় ফেলছেন, পানি ঢুকার কোনো চান্স নাই। এবং আপনার বাসায় যদি মানে টিভি থাকে, এসি থাকে, আপনার রিমোট কেনার দরকার নাই ভাইয়া, এই ফোন দিয়ে আপনি কাজ চালিয়ে দিতে পারবেন। মানে এখানে আইআর ব্লাস্টার কিন্তু পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা এসি এবং টিভি এরকম স্মার্ট যেসব জিনিসপত্র আছে আপনারা কিন্তু এই ফোনটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, যেটা কেবল এই টেকনো স্পার্ক গো 1তেই পসিবল।
এইটা দিয়েই কন্ট্রোল করা যাবে। ওয়াও,
আর এই স্পার্ক গো 1 এর দুইটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে 4/128 আর একটি হচ্ছে 4/64। সো আমাদের এই 4/128 যারা নেবেন তাদের জন্য রয়েছে একটি স্পেশাল অফার, এবং 4/64 যে সেটার সাথে অফার রয়েছে। আচ্ছা, সেই অফারটাকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। 4/128 যারা নেবেন তারা এখান থেকে যে নিক ব্যান্ড ইয়ারবাডস এই দুইটাই পাবেন, এবং তার সঙ্গে পাবেন এখান থেকে আপনারা চাইলে এই মানে তিনটা থেকে দুইটা, এই তিনটা থেকে দুইটা নিতে পারবেন। এবং তার সাথে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ দেখতে পাচ্ছেন, ওয়াটার বোতল দেখতে পাচ্ছেন, কুপন লটারি দেখতেছেন, এবং এই যে টিভি জেতার সুযোগ দেখতেছেন। এই সমস্ত অফারগুলো কিন্তু এই স্পার্ক গো 1 এর সাথে থাকতেছে 4/128। আর যারা 4/64 নেবেন তাদের জন্য হচ্ছে এখান থেকে এই তিনটা থেকে একটা ইয়ারবাডস নিকবেন, ছাতায় তিনটা থেকে একটা, এবং এই যে আপনারা দেখতেছেন ওয়াটার বোতল, কুপন লটারি, এগুলো সবকিছু থাকবে। এবং দুইটি কালার কিন্তু রয়েছে আমাদের এই মডেলটার স্পার্ক গো 1। সো এই ছিল হচ্ছে স্পার্ক গো 1। এখন আমরা দেখবো হচ্ছে টেকনো আরো যেসব মডেলগুলো রয়েছে সেই মডেলগুলোর ভিতরে যেমন আরো রয়েছে আমাদের যে স্পার্ক গো 2024, যেটা 3/64 যে ভেরিয়েন্ট রয়েছে, 364 10,000 টাকা, side mounted fingerprint, face unlock, কিন্তু এটা হচ্ছে 90 হার্টজ রিফ্রেশের, আর এটা হচ্ছে 120 হার্টজ। চিন্তা করে দেখেন 10।
আমার মনে হয় সবাই এইটাই চাবে ভাইয়া, কেন চাবে না?
ভাই আমি আসলে এটা নিয়ে এত কথা বলতেও এই জন্য চাচ্ছি না, মানে এই ফোন দেখার পরে ভাই কেউ 10,000 টাকা মনে হয় না এটা নিবে।
হ্যাঁ, এইটা নিবে, রাইট।
এই জন্যই আমি বলছি যারা আসলে এন্ট্রি লেভেলের ফোন কিনতে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে আপনার স্পার্ক গো 1। সো আরো কিছু মডেল দেখবো আমাদের। এই মডেলটা তো বললামই 364 স্পার্ক গো, আপনার যেটা 10,000 টাকা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, এবং এটার সাথে আমরা এই অফারগুলো দিচ্ছি, যেমন এখান থেকে ছাতা, নিকব্যান্ড, ইয়ারবাডস এই তিনটার একটা, এবং ওয়াটার বোতল, তারপর হচ্ছে আপনার কুপন লটারি এবং ব্যাগ, এই টিভি জেতার সুযোগ এটার সাথে থাকবে।
হুম হুম।
সো এই ব্যাপারগুলো যদি নিতে হয় অবশ্যই কিন্তু আপনাকে নাফি ট্রেড সেন্টারে আসতে হবে। আমি আবারও বলছি, নাফি ট্রেড সেন্টারেই এই অফারগুলো পাবেন।
আর যে অফারগুলো দেখলাম, আমি হলফ করে বলতে পারি, নিশ্চিন্ত মনে বলতে পারি যে বাংলাদেশের একমাত্র শপ নাফি ট্রেড সেন্টার, যে শপে আসলে আপনারা 100% অনেক অনেক গিফট পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গিফটই কিন্তু খুব অসাধারণ। এবং একটা ট্রাস্টেড শপ থেকে যারা ফোন নিতে চান তারা নাফি ট্রেড সেন্টারে চলে আসতে পারেন।
আচ্ছা, এরপরে কিন্তু আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন Camon 20 pro রয়েছে, স্পার্ক 20c রয়েছে। সো এই মডেলগুলো কিন্তু আমাদের স্টক একেবারে খুব শেষ মুহূর্তে। তারপর আমি এই দুইটা ফোনের প্রাইস সেগমেন্টটা বলে যাই। Camon 20 pro যেটা এই মুহূর্তে ক্যাশ ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন 21,999 টাকায়। সেম গিফটের অফারগুলো থাকবে Camon 20 Proতে, যেমন এই যে পাওয়ার ব্যাংক, মোবাইল স্পিকার তিনটার একটা থাকবে, এবং এখান থেকে আপনারা দেখতেছেন এই যে ইয়ারবাডস, নিকব্যান্ড, ছাতা এই তিনটা থেকে তিনটাই থাকবে, কুপন লটারি এবং ব্যাকপ্যাক সবকিছু এটার সাথে থাকবে Camon 20 pro। আর আরেকটা মডেল রয়েছে যে স্পার্ক 20c, যেটারও দুইটা ভেরিয়েন্ট, 4/128, 4/64 এটাও পাওয়া যাচ্ছে।
স্পার্ক 20C।
4/128 হচ্ছে 11,999, 8/128 13,499। সো এটার সাথে আমাদের এই যে আপনার ইয়ারবাডস, নিকব্যান্ড, ছাতা এই তিনটা থেকে দুইটা থাকবে, এবং এই থাকবে আপনার ওয়াটার বোতল, তারপরে কুপন লটারি, তারপর ট্রাভেলিং ব্যাগ, সবকিছুই কিন্তু এটার সাথে থাকবে। সো আসলে আমরা দেখতে দেখতে আমরা একদম শেষ মুহূর্তে চলে আসছি আজকের এই ভিডিওটি। আমাদের সামনে আরো কিছু নতুন নতুন মডেল আসবে, তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন। কেননা আমাদের এখান থেকে ফোন কিনা ভাই আজ পর্যন্ত কোনো কাস্টমার আসলে মানে এখান থেকে এমন হয় নাই যে ফোন কিনছে গিফট পায় না ভাইয়া। আমরা চেষ্টা করি ভাইয়া গিফট মানে যেখানে যা দেখছেন এর থেকে আরো এক্সট্রা কিছু দেওয়ার জন্য, কারণ এই ভিডিওগুলো অনেক দূর থেকে আসেন আপনারা দেখে। সো আপনাদের কথাটা আমরা বুঝি, কারণ আপনাদের জন্য আসলে সবকিছু। আর এই জিনিসটা আমরা সবসময় এই কাস্টমারের মানে বিশ্বাসটা জায়গাটা সবসময় ধরে রাখতে পারছি ইনশাল্লাহ, কারণ আমাদের এখানে সবসময় দামি এবং প্রিমিয়াম জিনিসগুলো এখান থেকে দেওয়া হয়। আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।